সেই জিনিস আমরা অবলোকন করেছি। তো বিনীতভাবে আবার অনুরোধ জানাবো আমাদের সিনিয়র যারা আছেন, যেটা এখনো আপনাদের মাঝে আছে আমি প্রত্যাশা করি। তো ইউনিভার্সিটি অনেক কষ্ট করে চান্স পেয়েছি, এরপরে তো একটু বিষয় আছে নাকি যে ইউনিভার্সিটি।
বর্তমান এই অস্থিতিশীল ও নোংরা রাজনৈতিক পরিবেশে সুন্দর করতে আপনাদের আগামী পরিকল্পনাগুলো কি কি? ধন্যবাদ, খুবই চমৎকার কোশ্চেন। দেখুন, বিগত সময়ে যে রাজনীতি ছিল, এই রাজনীতি মানেই ছিল হচ্ছে একটা গোলামিতন্ত্র, ভাই পলিটিক্স, মানে ভাইয়ের পিছনে পিছনে ঘুরতে ঘুরতে জীবন শেষ, এমন একটা অবস্থা। আর ভাইয়ের যদি মন একটু যদি কষ্ট হয়ে যায় তাহলে পোস্ট শেষ, এ ধরনের একটা মানসিকতা। এরপরে হচ্ছে টর্চারিং এর একটা পলিটিক্স ছিল, জোর করে কর্মসূচিতে নিয়ে যাওয়ার একটা পলিটিক্স ছিল। তো এই যে সবকিছু মিলে বর্তমান যে একটা কাঙ্ক্ষিত পরিবেশ তৈরি হয়েছে, মাঝখানে আমাদেরকে যে কোনো একজন একটা দলের দায়িত্বশীল বলছেন আমাকে যে ভাই আপনারা তো আমাদের রাজনীতিকে নাই করে দিচ্ছেন। আমি বললাম যে আস্তাগফিরুল্লাহ ভাই, আমরা কেন আপনাদের রাজনীতিকে নাই করে দিব? কিভাবে করলাম ভাই? বলে দেখেন, এই যে আগে আমরা শোডাউন দিতাম, এরপরে হচ্ছে আমরা হলগুলোতে সিটে থাকতাম। তা আমি বললাম ভাই আপনার মাস্টার্স কখন শেষ হয়েছে? বলে ভাই 10 বছর আগে মাস্টার্স শেষ হয়েছে। তো 10 বছর আগে মাস্টার্স শেষ হয়েছে, আপনি হলে থাকার কেন চিন্তা করতেছেন? বলছে না, আমাদের আগের যারা ছিল তারা তো ছিল, এখন তো আমরা থাকতে পারছি না। কেন? এই যে আপনাদের হল থেকে যখন দায়িত্বশীল কারো মাস্টার্স শেষ হচ্ছে, তিনি বের হয়ে আসতেছেন, সেটা আবার নিউজ হচ্ছে। নিউজ দেখার কারণে এখন সাধারণ শিক্ষার্থীরা মাস্টার্স শেষ হওয়ার আগে সবাইকে নোটিশ দিয়ে দেয় যে ভাই আপনার কিন্তু মাস্টার্সের রেজাল্ট ওই দিন হবে, তার আগে মেহেরবানি করে হলের সিটটা একটু ছেড়ে দিবেন, নতুন যারা আছে তাদেরকে সুযোগ করে দিবেন। এই যে জায়গাগুলো, আলহামদুলিল্লাহ গত রমজান মাসে আমি ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছিলাম যে আমাদের বন্ধু প্রতিম ছাত্র সংগঠন যারা আছে ওনারা কাদা ছোড়াছুড়ি এবং নোংরা, যেটা কোনো একটা বক্তব্য বিবৃতিতে শুধুমাত্র আরেকটা দলকে গায়েল করে বক্তব্য দেওয়া, আমি দোয়া করেছিলাম যে আল্লাহ যেন ভাইদেরকে বুঝার তৌফিক দান করে এবং আমরা সুস্থ ধারার প্রতিযোগিতার একটা রাজনীতিতে আসতে চাই। তো তখন একজন আমাকে ইনবক্স করলো যে ভাই আপনি যে দোয়া করছেন এখন তো বিপদ। কি বিপদ? বললো যদি ওরা এই পলিটিক্স চেঞ্জ না করে তো তাহলে তো সবাই বলবে ভাই শিবিরের দোয়া করলে দোয়া তো কবুল হয় না, একটা বিপদের বিষয়। আমি তো টেনশনে পড়ে গেলাম, এখন কি করা যায়? তো দোয়ার মাত্রা আরো বাড়িয়ে দিলাম, আল্লাহ মেহেরবানি করে একটু হলেও কবুল করো। তো ঠিক দেখলাম যে রমজানে কিছুদিন অতিক্রান্ত হওয়ার পরেই আমাদের বন্ধু প্রতিম ছাত্র সংগঠন কোরআন তিলাওয়াত প্রতিযোগিতা আয়োজন করেছে, মাশাআল্লাহ। তো তার মানে বোঝা গেছে যে দোয়া একেবারে বিফলে যায় নাই, কিছুটা হলেও কবুল হয়েছে। আমি রাজশাহী ইউনিভার্সিটিতে গিয়েছিলাম একটা প্রোগ্রামে রমজানে, গিয়ে দেখলাম যে সেখানে ছাত্র দলের কোরআন রিসাইটেশন কম্পিটিশন প্রোগ্রাম আয়োজন হচ্ছে। তো আমি পরে সেখানে গিয়ে স্টেজে গেলাম, ওদের সাথে কথা বললাম, আলহামদুলিল্লাহ সৌহার্দ্যপূর্ণ একটি পরিবেশ তৈরি হয়েছে।
সেজন্য ছাত্র শিবির জুলাই এবং আগস্টের পরে আমাদের কার্যক্রম দ্বারা আমরা এই মেসেজ সবাইকে দিতে চাই যে ফ্যাসিবাদী ধারার অতীতের যে রাজনীতি ছিল, এই রাজনীতির কবর 5ই আগস্টে সম্পন্ন হয়ে গেছে। এখন নতুন যে বাংলাদেশ, এই নতুন বাংলাদেশে আপনাকে নতুন চিন্তা, শিক্ষার্থীদের সাইকোলজিক্যাল যে পরিধি রয়েছে, চিন্তা রয়েছে, সে আলোকে কর্মসূচি গ্রহণ এবং শিক্ষার্থী বান্ধব, এরপর ছাত্র কল্যাণমূলক, ছাত্র অধিকার রিলেটেড, এরপর ভবিষ্যৎ নেতৃত্ব তৈরি, এই টোটাল পলিসির মধ্য দিয়ে মূলত ছাত্র রাজনীতি পরিচালিত হবে। সে জায়গায় ছাত্র শিবির কাজ করে যাচ্ছে এবং আমরা আশা করব সকলেই সেক্ষেত্রে উদারতার পরিচয় দিবেন এবং সকলে সেটা করতে বাধ্য হবেন বটে ইনশাআল্লাহ। শিবিরের সংবিধানে আয়ের যে উৎসগুলো দেওয়া আছে সেই আয়ের উৎস থেকে কয়েক লক্ষ টাকার প্রোগ্রাম সম্ভব নয়, তাহলে এই টাকার উৎস কি? ওকে, আমাদের এই টাকার উৎস নিয়ে আপনাদের অনেক টেনশন, ঠিক না? তো আমাদের টাকার একটা আল্লাহর বরকত আছে, রহমত আছে, বুঝছেন? আমরা হচ্ছে কোন একটা জায়গায় 100 টাকা আসলে সে টাকা থেকে নিজের পকেট থেকে দিয়ে 110 টাকা করি। আর অন্যদের ক্ষেত্রে যেটা হয়, কোথাও যদি 100 টাকা আসে তাহলে 90 টাকা কোথায় ঢুকে? ডান পকেটে, আর 5 টাকা ঢুকে বাম পকেটে, আর থাকে কত? 5 টাকা। তো 5 টাকা দিয়ে প্রোগ্রাম করে, এই জন্য প্রোগ্রাম আর ভালোভাবে হয় না। আমাদের প্রত্যেক জনশক্তি তার নিজের পকেটের টাকা মাসিক তাকে প্রদান করতে হয়। তো এখন প্রশ্ন আসে যে ছাত্ররা তো ইনকাম করে না, তারা টাকা কিভাবে পায়? আমরা খরচ তো করি, যেমন আমি অন্তত কম না হলেও তিনি 5,000, 10,000, 20,000 টাকা খরচ করে। তাহলে এই 5,000, 10,000, 20,000 টাকা থেকে অন্তত 20 টাকা কি আমি সেভ করতে পারি না? 50 টাকা কি আমি সেভ করতে পারি না? এই 20 টাকা, 50 টাকা, 10 টাকা যার যার সামর্থ্যের আলোকে তিনি সেটা দান করেন। আরেকটা বড় জায়গা হচ্ছে 1977 সাল থেকে যদি আজকে পর্যন্ত দেখি, আমাদের হিউজ পরিমাণ ভাইয়েরা বিভিন্ন জায়গায় এসেছেন, ডাক্তার, ইঞ্জিনিয়ার, এরপরে হচ্ছে যত ধরনের প্রফেশন আছে দেশে বিদেশে, একাডেমিয়া থেকে শুরু করে বিজনেস থেকে শুরু করে, এই সকল ভাইয়েরাই হচ্ছে আমাদেরকে উইলিংলি কল করে আমাদেরকে সেই জায়গাগুলোতে সহযোগিতা করার চেষ্টা করে। তো এই সব কিছু মিলে আমাদের একটা বারাকাপূর্ণ জায়গার কারণে এই প্রোগ্রামগুলো বাস্তবায়ন করা কিছুটা কষ্ট হয় দায়িত্বশীলদের, কিন্তু দিন শেষে আলহামদুলিল্লাহ সেখানে একটা ম্যানেজমেন্ট হয়ে যায় এবং বারাকা আল্লাহ তাআলা দান করেন। জুলাইতে আপনারা সবাই আন্দোলনে ছিলেন? ছিলেন না? ছিলেন? আচ্ছা, ওকে, ভাইয়েরা শুধু হাত তুলতেছে, ঠিক আছে। বোনেরা ছিলেন? হ্যাঁ, মাশাআল্লাহ। আমরা জানি, আমরা দেখছি যে ভাইদেরকে যখন পুলিশ ভ্যানে করে উঠাই নিয়ে যাচ্ছে পিজন ভ্যানে, তখন বোনেরা এসে সামনে দাঁড়ায় গেছে যে আমাদের ভাইদেরকে যেতে দিব না, আমাদের ভাইদেরকে নামায় দিতে, এবং পুলিশ বাধ্য হয়েছে অনেক জায়গায়। এরকম অসংখ্য ভিডিও আমরা দেখেছি ওই সময়গুলোতে। আলহামদুলিল্লাহ আমাদের সকলের একটি ঐতিহাসিক জাগরণের মধ্য দিয়ে মূলত জুলাই বিপ্লব সংগঠিত হয়েছে।
বরিশাল বিশ্ববিদ্যালয় ১৮ জুলাই ২০২৪ সালে একটা ঐতিহাসিক ভূমিকা পালন করেছিল। সেদিন বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় এমন অবস্থা জারি করেছে যে কেউ রাজপথে নামার মতো সাহস করছিল না, কিন্তু বরিশাল বিশ্ববিদ্যালয়ের সাহসী সন্তানেরা, ভাই এবং বোনেরা, তারা সেখানে নেমেছিল এবং একটা পর্যায়ে পুলিশ, বিজিবি সহ তারা ক্যাম্পাসে এসে যখন গেট আটকে দিয়েছিল, তারা ক্ষমা চেয়ে বরিশাল বিশ্ববিদ্যালয় থেকে পিছু হটতে বাধ্য হয়েছিল, শুধুমাত্র বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ভূমিকার কারণে। এই জন্য আপনাদের এই ভূমিকার প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। পাশাপাশি আমরা বলবো, এই জুলাইয়ের যে আকাঙ্ক্ষা, শহীদদের যে আকাঙ্ক্ষা, এখানে যদি আমি জিজ্ঞেস করে হাত তোলাই, তা আপনাদের অনেক পরিচিত আত্মীয় স্বজনের মধ্যে আছে যারা জুলাইতে শহীদ হয়েছে, আপনার এলাকায় শহীদ হয়েছে, অনেক পরিচিত মানুষের মধ্যে শহীদ হয়েছে। ফয়সাল আহমদ শান্ত, যিনি ১৬ জুলাই প্রথম দিন শহীদ আবু সাইদ যেদিন রংপুরে শহীদ হলেন, শান্ত ভাই চিটংয়ে শহীদ হয়েছিলেন। ওনার বাড়ি এখানে। ওনার মা কিছুদিন আগে আমাদের একটা প্রোগ্রামে এসে বলছিলেন যে আমার সন্তান আইএলটিএস করবেন, আমার কাছে টাকা চেয়েছিল, আমি তার জন্য টাকাও ম্যানেজ করেছিলাম। তার স্বপ্ন ছিল সে আইএলটিএস করে বিদেশে উচ্চশিক্ষার জন্য যাবেন এবং উচ্চশিক্ষা অর্জন করে এসে সে আমাকে সম্মানিত মা হিসেবে পৃথিবীর বুকের কাছে পরিচিত করাবেন। কিন্তু কতটা কষ্টের বিষয়, একটা মাত্র ছেলে সন্তান ছিল, তিনি শহীদ হয়ে গেছেন এবং তার মা গর্বের সাথে বলছেন আজকে আমার সন্তান কোনো সার্টিফিকেট দিয়ে আমাকে পৃথিবীর কাছে সম্মানিত করেননি, বরং পৃথিবীর সবচেয়ে সেরা যে সম্মান, শহীদ হওয়া, শহীদের মা হিসেবে পৃথিবীবাসীর কাছে আমাকে সম্মানিত করেছে।